বাচ্চা বাচ্চা শিশুরা যারা ভবিষ্যৎ উজ্জ্বল ছিল, মেধাবী ছাত্রী ছিল, তারা হারিয়ে যেতে থাকলো। খালেদা বলে একটি মেয়ে কাশ্মীরে তাকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে পাচারকারী মহিলার সাহায্যে বিক্রি হয়ে গেল। আরেকটি মেয়ে নাম অনন্যা পুরকাইত, ক্লাস 8-এ পড়ত, মেধাবী ওই ছাত্রী, ফার্স্ট হতো। এই মেয়েটি যখন 7-এ পড়তে থাকে তখন তার ফার্স্ট মেনস্ট্রুয়েশন শুরু হলো। এই ঋতুকালীন সময়ে যে প্রিকশন নেওয়া দরকার ছিল সেটি সে নিতে পারেনি। অতজন ছাত্রীর মধ্যে একজনকে অন্তত সুযোগ করে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। নমস্কার। দক্ষিণ 24 পরগনা জেলাটা খুব পিছিয়ে পড়া, বিশেষ করে সুন্দরবন অঞ্চল। এই সুন্দরবনেরই একটি স্কুল, কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, যার আশেপাশে উইমেন ট্রাফিকিং একটা মারাত্মক বিষয়, মহিলা পাচার, এবং সেখানে একটা ড্রপড আউট, স্কুল পালানো, স্কুল ছুটে যাওয়া ছেলে মেয়ের সংখ্যাটা ব্যাপক, তখন প্রায় 30%। আমার সেই স্বপ্ন নিয়ে ওই বিদ্যালয়ে 2003 সালে যাওয়া এবং আশেপাশে অঞ্চলগুলো আমি স্টাডি করে দেখলাম দারিদ্রতা, কুসংস্কার, ধর্মীয় কুসংস্কারচ্ছন্ন একটা পরিবেশ, সমস্ত মিলিয়ে একটা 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 অদ্ভুত পরিস্থিতি, যেখানে 7-8-এ পড়তে পড়তে বাচ্চা মেয়েরা ম্যারেজের নামে, বিবাহের নামে পাচার হয়ে যেত। ওদের রক্ষা করাটা আমার প্রথম ব্রত হয়ে দাঁড়ালো। স্কুলের বিরাট চৌহদ্দির মধ্যে আমি আর সীমাবদ্ধ থাকলাম না, ছেড়ে দিলাম যাদবপুর হাই স্কুল। পুলিশ, প্রশাসন, চাইল্ড লাইন, কত জায়গায় যোগাযোগ করলাম প্রশাসনিক স্তরে, কিন্তু আমার কাছে সেরকম করে এমন কিছু সাহায্য এলো না, কেউ পাশে দাঁড়ালো না। রাজনৈতিক নেতা দাদার ভয়, সাংঘাতিক রকমের এক পরিবেশ, অদ্ভুত পরিবেশ সমাজে চলছে, অথচ সবাই চুপচাপ। আমাকে তাড়া দিল। আমি প্রথমে অ্যাওয়ারনেস জেনারেট করার জন্য বিভিন্ন মানুষকে নিয়ে সেখানে সমবেত হলাম, বিশিষ্ট মানুষদের দিয়ে বক্তব্য দিলাম, শিক্ষক শিক্ষিকা দিয়ে কর্মশালা করলাম, ছাত্রছাত্রীকে নিয়ে প্রতি সপ্তাহে স্বয়ংসিদ্ধা গ্রুপ করলাম, কন্যাশ্রী গ্রুপ করলাম, বেটি বাঁচাও বেটি পড়াওয়ের নামে আমরা অনেক অনেক মিটিং সেমিনার এসব করতে থাকলাম।
কিন্তু তত বেশি সাফল্য আমার আসতে থাকলো না। এবং আমি যখন ওইসব বিয়ে বন্ধ করতে দৌড়ে যেতাম, রাত্রি 12টা হোক, দুপুর 12টা হোক, বিশেষ করে মুসলিম তপশিলি জাতি, উপজাতি লোকদের বাস ওখানে, পিছিয়ে পড়া শ্রেণীর বাস ওখানে, সেই মানুষগুলোকে যখন উদ্ধার করতে যেতাম যে বিয়ে বন্ধ করতে পারি, কিন্তু আপনার এই বিয়ে বন্ধের এমন একটা সময় আমি খবর পেতাম যে তখন আর তার কিছু করার থাকতো না বলে অসহায় লাগতো পিতা মাতার কান্না। আমি সেখানে দাঁড়িয়ে তাদের বলতাম যে আমি টাকা দেব যত খরচ করেছেন। কিছু মানুষ নিউজ পেপারে প্রকাশিত হওয়ার পর কিছু মানুষ আমার সামনে এসে পাশে এসে দাঁড়ায়। আমি তাদের নিয়ে সেই উদ্যোগকে আরও সফল করতে থাকি এবং সেই মানুষ ডোনার হিসেবে তাদের পাশে দাঁড়ায়। এরকমই একটি নেম অর্পিতা, উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দেবে, তখন তার বিয়ে ঠিক হয়ে যায়। মা বাবার ধারণা, তপশিলি জাতি পিছিয়ে পড়া নালুয়া গ্রামে বাস, যে এ যদি উচ্চ মাধ্যমিক পাশ করে এর পাত্র পাওয়া যাবে না। তার জন্য যখন বিয়ের নেমন্তন্ন কার্ড, প্যান্ডেল বাঁধা, চারদিকে আলো জ্বলছে, এমন অবস্থায় খবর এলো আমার কাছে ছাত্রীদের মাধ্যমে। আমরা সাথে সাথে দৌড়ে গেলাম, সে বিয়ে বন্ধ করতে পেরেছিলাম। আমরা একইভাবে দেখেছি লালপুরের রফিজা পাইক, গরিব বাবা মা, একেবারে নুন আনতে পান্তা ফেরায়, সেই পান্তা ফুরায় অবস্থা। তাদের বাড়িতে রাত্রি তখন 11টার সময় আমার ছেলের প্রচণ্ড জ্বর, 104 ডিগ্রি, প্রচণ্ড বৃষ্টি, ঝড়, সেই অবস্থায় আমি বেরিয়ে গেলাম। আমার ড্রাইভার ওই পর্যন্ত পৌঁছতে চাইল না, সে মেন রোডের বাইরে গেল না, কারণ ওখানে প্রচুর ডাকাত, বাড়িতে বাড়িতে বম, অস্ত্রশস্ত্র। রফিজাকে আমাকে রক্ষা করতে হবে। দশম শ্রেণীতে এবারে সে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, তাকে আমাকে রক্ষা করার জন্য দৌড়ে যেতে হলো। আমি তখন ওই রাতে বুঝিয়ে সুঝিয়ে আত্মীয় পরিবেশ সবাইকে বোঝাতে থাকলাম। তারা শরীয়তি আইনের কথা বলল, আমি তাকে বোঝালাম যে ভারতবর্ষের সংবিধান যাই শরীয়ত থাক যাই থাক, সংবিধানকে মান্যতা দিই, 18 বছরের নিচে কিছুতেই বিয়েতে যেন রাজি না হয়। তারপরে যেখানে বিয়ে দিচ্ছিল সেই শাহজাহানপুর, তাদের সঙ্গে কুলপিতে যোগাযোগ করলাম, সেখানে তাদেরকে বোঝালাম, তাদেরকে ডাকলাম, দফায় দফায় বসলাম এবং আলটিমেটলি আমি সেই বিয়েটা বন্ধ করতে পেরেছিলাম। স্কুলে বসে তাদের সেই একটা চুক্তি করে বিয়েটাকে বন্ধ করতে প্রায় 70,000 টাকা খরচ, সেই খরচটাকেও আমরা গরিব মানুষ তাদেরকে চাঁদা তুলে আমরা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী এবং বাইরের কিছু শুভানুধ্যায়ী মানুষ তাদেরকে সেই সাহায্যটা দিয়ে বাঁচাতে পেরেছিলাম। এরকমই আরেকটি আরও যারা ঘটনা আছে আমি তাদের বলবো। সাথে সাথে আরেকটি বিষয়, আমরা আমাদের খালেদা বলে একটি মেয়ে কাশ্মীরে তাকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে পাচারকারী মহিলার সাহায্যে বিক্রি হয়ে গেল। সেখানে বিয়ের নামে বিক্রি হয়ে গেল। তিনবার তিনটে বিয়ে করা 50-এর ঊর্ধ্বে ব্যক্তির সঙ্গে, তার আরেকটি দিদি তাকেও বিয়ে দিয়ে দিল। তারা এই বিয়েটাকে মানতে চায়নি। ওই 7-এ পড়া 9-এ পড়া দুটি ছাত্রী এভাবে হারিয়ে যাবে আমিও মানতে পারিনি। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে যোগাযোগ করলাম, দিল্লির এনজিও একটি শক্তি বাহিনী তাদের সঙ্গে যোগাযোগ করলাম, কাশ্মীরে কাজ করছে উইমেন প্রোটেকশন গ্রুপ তাদের সঙ্গে যোগাযোগ করলাম এবং আলটিমেটলি তারা আমাকে ভীষণ সাহায্য করেছিল। আমি সেই সাহায্য পেয়ে কাশ্মীরে সিআরপিসি যেহেতু কাজ করে না, পুলিশকে দিয়ে কাজ হলো না, এনজিওকে দিয়ে ওই দুটো মেয়েকে উদ্ধার করে আজকে হস্টেলে রেখে তাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে। আমাদের 3টে গার্লস হোস্টেল আছে, মুসলিম মেয়েদের জন্য একটা, তপশিলি জাতি উপজাতিদের জন্য একটা, সাধারণের জন্য একটা, এবং এরা মিলে একসঙ্গে থাকে। এইরকম মেয়েগুলোকে যাদের উদ্ধার করছি আমরা তাদেরকে সে জায়গায় রাখতে পারছি এবং সাংঘাতিক পরিষেবা দিতে পারছি এবং তারা আস্তে আস্তে জীবনে প্রতিষ্ঠিত হচ্ছে। আমাদের একটি মেয়ের কথা না বললে আমার বোধহয় বলা সঠিক হবে না, সেটা হচ্ছে আরেকটি মেয়ে নাম অনন্যা পুরকাইত, ক্লাস 8-এ পড়তো, মেধাবী ওই ছাত্রী, ফার্স্ট হতো। এই মেয়েটি যখন 7-এ পড়তে থাকে তখন তার ফার্স্ট মেনস্ট্রুয়েশন শুরু হলো। এই ঋতুকালীন সময়ে যে প্রিকশন নেওয়া দরকার ছিল সেটি সে নিতে পারেনি। তার মাও সেভাবে খোঁজ খবর রাখতো না, বাড়ির কাজকর্মে ব্যস্ত থাকতো। এই অনন্যা বিষয়টা যখন এক সপ্তাহের বেশি স্কুলে আসেনি, আমি তার বাড়ি গেলাম, যে জানলাম, যখন দেখলাম তার অবস্থা খুবই খারাপ, স্থানীয় কোয়াক ডাক্তার তাকে দেখছে, সে বুঝে উঠতে পারছে না, একটা চুপে চাপে যেন একটা অস্বস্তিকর পরিস্থিতি, তাকে নিয়ে গিয়ে হিন্দুস্তান পয়েন্টে আমরা ভর্তি করলাম। সেই হিন্দুস্তান পয়েন্টের ডাক্তার যখন দেখলেন তখন অ্যাকিউট অ্যানিমিয়াতে প্রচণ্ড ব্লিডিং হয়ে, রক্তক্ষরণ হয়ে, সংক্রমণ হয়ে সে ওই জায়গায় চলে যায়। এবং সেটা নিয়ে রোল নাম্বার 17 নামে একটি শর্ট ফিল্ম হয়েছে। সেই ফিল্মটা আজকে ন্যাশনাল অ্যাওয়ার্ড, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আমরা সেই মেয়েটির সেই শ্মশানে সেদিন আমরা 2008 সালে প্রতিজ্ঞা করেছিলাম যে আর একটিও অনন্যা হতে দেব না, যার জন্য এখন প্রায় প্রতি মুহূর্তে আমাদের বিদ্যালয়ে 3000-এর বেশি প্যাড আমরা সংরক্ষণ করে রেখেছি এবং যখন লাগে মেয়েরা ইচ্ছে মতো স্যানিটারি ভেন্ডিং ন্যাপকিন মেশিন তাদের বাথরুমে আছে, সেখান থেকে তারা ব্যবহার করতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে এই যে উইমেন ট্রাফিকিং বন্ধ করা, আর্লি চাইল্ড ম্যারেজ বন্ধ করা এবং মেয়েদের যে স্যানিটেশনের উপর গুরুত্ব দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করা হয়ে গেছে যে এখন ছাত্রীর সংখ্যা ছাত্রদের চেয়ে অনেক বেশি, প্রায় 4000 ছাত্রছাত্রী, তার মধ্যে প্রায় 2200 মতো ছাত্রী, যেখানে 30% ড্রপ আউট ছিল, সেই ড্রপ আউটটা নেমে এখন প্রায় 5 শতাংশেরও নিচে 4% মতো দাঁড়িয়ে গেছে। এবং এই সাকসেসটা একদিনে আসেনি। 2003 সাল থেকে 18 সাল পর্যন্ত ক্রমাগত আমরা এই ব্যাপারে রয়েছি। আমার আবেদন যাতে এই জায়গাটা শুধু কৃষ্ণচন্দ্রপুর, সুন্দরবন, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা না, এটা একটা বিশাল পকেট ছড়িয়ে আছে সারা বাংলাদেশ জুড়ে, সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে। লক্ষ লক্ষ মেয়ে এভাবে পাচার হয়ে যাচ্ছে। তাদেরকে সেই জায়গা থেকে, সেই হাত থেকে মুক্ত করার জন্য, সেই জায়গা থেকে দাঁড় করানোর জন্য আমরা যেন নিয়মিত চেষ্টা চালিয়ে যাই। এরকমই আরেকটি যে উইম্যান ট্রাফিকিং ম্যারেজের নামে হতে যাচ্ছিল, রূপজান ঘরামি, দশম শ্রেণীর মেধাবী ছাত্রী, সে আমাদের সঙ্গে আছে। রূপজান ঘরামিকে আমি আসতে বলবো এবং আপনাদের সামনে কথা বলতে বলবো। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম রূপজান ঘরামি। আমি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী। আমি দশম শ্রেণীর ক বিভাগের ছাত্রী। আর ক্লাস 9-এ আমার বিয়ের ঠিক হয়, তখন আমি পড়াশোনা করছি। বিয়ের কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে বাবা মাকে মানে ফ্রেন্ডরা দেখলো যে ও মন খারাপ করে জিজ্ঞাসা করলো যে কী হয়েছে। আমি বললাম যে আমার এই এই ব্যাপার। ফ্রেন্ডরা গিয়ে হেড স্যার আমাদের যেদিনে বিয়ের হয়েছিল সেদিনকে হেড স্যারকে জানালো। আমার বিয়ের হেতে আমাদের পাড়া থেকে হেড স্যারকে কারোর ঢুকতেই দেয়নি, পুলিশ নিয়ে ঢুকতে হয়েছে। হেড স্যার পুলিশও ভয় খেয়ে গেছে যে পাড়ায় ঢুকলে মার্ডার করবে করবে। হেড স্যারকেও হুমকি দেওয়া হয়েছে। হেড স্যার ওই সমেত নিয়ে ঢুকেছে, ঢুকে আমার বিয়ের কিছুক্ষণ আগে পৌঁছে গিয়ে আমাকে মানে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়েছে। যে আমি তখন বললাম যে পাড়ার লোক বলছে না এটা হবে, এরকমভাবে আটকে দিয়েছে। আমি বললাম এ বিয়ে হবে না। তারপরে হেড স্যারকে একটু মনে সাহস হয়ে হেড স্যারের পাশে গিয়ে আমি দাঁড়িয়েছি। আমি নিজেই ভাবিনি আমি কোনো দিন এত দূর দূর আসতে পারবো। হেড স্যারের জন্য সব কিছু আমাদের স্যারকে আমি ধন্যবাদ জানিয়ে এ করবো।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।